যে দুই প্রকারের মানুষকে কুরবানির গোস্ত দিলে সোয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যাবে। আপনার এত টাকার কোরবানি, লক্ষ টাকার কোরবানি, এই কোরবানির গোস্ত আপনি বিলাইয়ে দিবেন, এটাই স্বাভাবিক। গরিব দুঃখের মাঝে আপনি দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি এমন দুই শ্রেণীর মানুষ আছে, যেই দুই শ্রেণীর মানুষকে আপনি যদি কুরবানির গোস্ত দিয়ে দেন তাহলে সোয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে যাবে। অনেকেই তাকিয়ে আছেন যে হুজুর এই আবার কোন দুইটা শ্রেণীর মানুষ, যেই দুইটা শ্রেণীর মানুষকে কুরবানির গোস্ত দিলে পারে সোয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যাবে, তাহলে হুজুর না দেওয়াই ভালো। কি বলেন? তাহলে কিন্তু না দেওয়াই ভালো। আমরা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করি, ও মুসলমান, কিন্তু দুই শ্রেণীর মানুষ আপনি দিবেন, অবশ্যই দিবেন, গরিব দুঃখের মাঝে আপনি বেলায় দিবেন, এটা ঠিক আছে। কিন্তু আপনার বন্ধুগণ, কিন্তু এমন দুই শ্রেণীর মানুষ আছে, যেই দুই শ্রেণীর মানুষকে আপনি যদি কোরবানি গোস্ত দিয়ে দেন তাহলে সোয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে যাবে। আজকে অনেকেই আজকে আমরা জানি না। এক নম্বর, নম্বর ওয়ান, যেই শ্রেণীর মানুষকে আপনি গোস্ত দিতে পারবেন না সেটা হলো পারিশ্রমিক হিসাবে কাউকে গোস্ত দিতে পারবেন না। যেমন কসাই, এই কসাইকে আপনি কি করতে পারবেন না, আপনার গোস্ত যে কি করে দেয়, সুন্দর করে বানায়া দেয়, এই কসাইকে আপনি কি করতে পারবেন না, পারিশ্রমিক হিসাবে গোস্ত আপনি দিতে পারবেন না। অনেকেই আমার মা বোনেরা আছে যে আসো আমার এই কোরবানি গরুটা তোমরা কি করো, সুন্দর করে একটু পরিষ্কার করো, এরপরে গোস্তগুলো কুটিয়ে দাও, এ কুটিয়ে দেওয়ার পরে তুমি কি করো, খানি খানি তুমি নিয়ে যাও। এই যে এরকম পারিশ্রমিক হিসাবে আপনি কি করতে পারবেন না, গোস্ত দিতে পারবেন না। কসাইকে আপনি গরু পারিশ্রমিক হিসাবে গোস্ত দিতে পারবেন না। এজন্য কসাইকে আগের থেকে আপনি কি করে নেন, যে গোস্ত বানায় দেবে তার থেকে আপনি আগেই তার সাথে কি করেন, হ্যাঁ, তার সাথে সামঞ্জস্য করে নেন, তার সাথে কত টাকা হলে পারে সে আপনার গরুটা কেটে দিবে, আপনি তার সাথে কমিটমেন্ট করে নেন, আপনি মিটায় নেন। যদি মিটায় নিতে পারেন তাহলে আপনার কোরবানিটা সহি হবে। আর নচেত যদি আপনার ওই কসাই আপনি চিন্তা করলো কসাই সেরকমভাবে মিটায় নেয় নেই, গরুটা বানায় দেওয়ার পর আপনি 10 কেজি গোস্ত দিয়ে দিলেন, তাহলে কিন্তু কোরবানি আপনার বাতিল হয়ে যাবে, সোয়াব হবে না। কোরবানিটা দেওয়াটাই একেবারে কি হয়ে যাবে, ব্যথা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। এই জন্য আপনি কখনোই এই ভুলটা আপনি করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউতা ওয়ালা ইউতা ইল্লা লি জাযারতাহা শাইআ। পারিশ্রমিক হিসাবে কাউকে কি করা যাবে না, এই কোরবানির গোস্ত দেওয়া যাবে না। যদি দেন তাহলে কিন্তু আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। আপনি বাড়ির পাশে একজন গরিব মানুষ আছে, তাকে ডেকে নিয়ে এসে ভুঁড়িটা আপনি কি করলেন, তাকে দিয়ে কাজ করায় আপনি অর্ধেকটা ভুঁড়ি আপনি রাখলেন আর অর্ধেকটা আপনি দিয়ে দিলেন। এই পারিশ্রমিক হিসাবে আপনি কি করতে পারবেন না, আপনি দিতে পারবেন না। তাকে আপনি কি করতে পারেন, অন্য 10 জন, অন্য 20 জন কি আপনি 30 জনকে যেইভাবে গোস্তটা আপনি বন্টন করেছেন ঠিক সেইভাবে ওই রকম অতটুকু পরিমাণ আপনি তাকে দান করে দিতে পারেন, তাকে আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু পারিশ্রমিক হিসাবে যদি আপনি গোস্ত দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। নম্বর 2, 2 নম্বর যেটা আমরা ভুলটা করি সেটা হলো আমরা যারা জবহ করি, হুজুর বলেন, ইমাম সাহেব বলেন, মুয়াজ্জিম সাহেব বলেন, যারা আমরা কুরবানির গরু জবহ করি, খুব খেয়াল করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে আমরা এই ভুলটা কিন্তু অধিকাংশ সমাজের মধ্যে আমরা এই ভুলটা করি যে হুজুর কি করেছে, জবহ করে দিয়েছে, এত কষ্ট করে দৌড়াদৌড়ি করে গরু জবহ করে দিয়েছে, ছাগল জবহ করে দিয়েছে, মহিষ জবাই করে দিয়েছে, উট জবাই করে দিয়েছে, হুজুরকে গোস্ত না দিলে কেমন হয়? এই জন্য আপনি কি করেছেন, সমাজের মধ্যে গোস্ত ভাগ করার আগে আপনি সুন্দর করে তার জন্য 10 কেজি গোস্ত আপনি আলাদা করে রেখে দিলেন। এই গোস্তটা দেওয়া কিন্তু কি করা যাবে না, দেওয়া যাবে না। যদি দেন তাহলে আপনার সোয়াবের পরিবর্তে আপনার কিন্তু গুনাহ হয়ে যাবে। হুজুরকে আপনি অবশ্যই কি করবেন, যে গরু জবাই করেছে তাকে আপনি হাদিয়া দেন, তাকে 500 টাকা দিয়ে দেন, তাকে 1000 টাকা দিয়ে দেন, কোনো সমস্যা নাই। আপনি 500 টাকা 1000 টাকা তাকে দিয়ে দেন, হাদিয়া দেন, 5000 টাকা দেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু জবাই হওয়ার পরিবর্তে আপনি যদি আপনি হুজুরকে কি করে দিয়েছেন, গোস্ত দিয়েছেন, এই গোস্তটা দেওয়া কিন্তু কি নেই, জায়েজ নেই। গোস্ত দিলে পরে কিন্তু কুরবানি আপনার বাতিল হয়ে যাবে, সোয়াবের পরিবর্তে আপনি কিন্তু গুনাহ হয়ে যাবে। এই দুই শ্রেণীর মানুষকে আপনি যদি গোস্ত দেন তাহলে আপনার সোয়াবের পরিবর্তে কি হবে, গুনাহ হবে। এক নম্বর কি কসাই, আর দুই নম্বর যে জবাহ করেছে যে হুজুর, ওই হুজুরকেও কি করা যাবে না, গোস্ত দেওয়া যাবে।